শোনো তো, জন্মদিনের জন্য কি এখন থেকে বানিয়ে নিয়ে চলে যাবো নাকি বলতো? ফ্রিজে রেখে দেবো। টাকা খুব ভালো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Panchmishali. আমি মোনালিসা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আমরা কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে বা ফার্স্ট ক্লিপ দেখে তো বুঝতেই পেরে গেছো যে আমরা খিরাই যাচ্ছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি, আমার কাকিমা, আমার বোন আর আমার মেয়ে মিলে বেরিয়ে গেছিলাম খিরাইয়ের জন্য। আর দেখো, যাওয়ার সময় আমার মেয়ের গেল জুতোটা ছিঁড়ে, আর ট্রেন ছিল দেড় ঘন্টা লেট, তো ট্রেন দেড় ঘন্টা বাদে আমরা পেয়েছি। আর ট্রেনে মারাত্মক ভিড় ছিল, মানে পা মানে রাখারও জায়গা নেই, মানে এতটাই ভিড় ছিল। তো এই যে দেখো আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করছি, তো এতটাই ভিড় ছিল ট্রেনের মধ্যে, আমরা অনেকটা পরে গিয়ে, মানে কোলাঘাটের আগের স্টপেজ আমি জানি না, যত সম্ভব দেউলটি, তো সেখানে গিয়ে আমি সিট পেয়েছিলাম আমরা। তো এই যে আমরা খিরাই পৌঁছে গেছি। খিরাইতে গিয়ে আমরা কি কি করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখার জন্য, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, সঙ্গে থাকো প্লিজ, আমি এটুকুই অনুরোধ করব তোমাদের কাছে। তো প্ল্যানটা হট করেই হয় রাত্রিবেলা দশটা সাড়ে দশটার দিকে। তো আমাদের যাওয়ার ছিল শনিবারে। তো আমার মেয়ের নাচের রিহার্সালটা এমনই দিচ্ছে, তো সেই জন্য শনিবারটা শনিবার নাচের রিহার্সাল দিয়েছিল। তো আমরা গেছিলাম, এটা হচ্ছে শনিবার, গেছিলাম হচ্ছে বুধবার। তো আমরা বেরিয়ে পড়েছিলাম যে চলো যা হয় হবে, তো এরকম প্ল্যান করে রাত্রিবেলায় তো সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমার বোন মাথায় এটা পড়ছে, তো পরেও এটা চেঞ্জও করেছে, কেন এটা খুব বড় ছিল বলে। তারপর আমি অন্য একটা দোকান থেকে ছোট ছোট ফুল দিয়ে খুব সুন্দরভাবে এটা তৈরি করেছিল, তো এইটাও পরে নিলাম। আর আমি তো দেখেছি খিরাইতে গেলে সবাই এই জিনিসটা খুব পরে, মানে এটাই হয়তো স্পেশালিটি যে খিরাইতে যাচ্ছে আর মাথায় ফুল পরবো না, এই ব্যাপার আর কি, বুঝতেই পারছো। তো আমার কাকিমা পরেনি, আমার কাকিমা বললো যে না আমি পরবো না, তোরাই পর। তো আমার মেয়ে, বোন আর আমি পরে নিয়েছিলাম। এগুলো মোটামুটি ওই তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম থেকেই স্টার্টিং রয়েছে, এক একটা তো পঞ্চাশ সত্তর টাকা এরকমও দাম রয়েছে। আমার বোন আর আমার মেয়ে যেটা পরেছিল সেটা তিরিশ টাকা করে বলেছিল, তো ওরা পঁচিশ টাকা করে, মানে দুটো পঞ্চাশ। আর আমারটা ছিল চল্লিশ টাকা, আমারটা কি ছোটো ছোটো ফুল দিয়ে করা ছিল, তো ওইটা ছিল পঞ্চাশ। তো দেখো বাগানে ঢুকেও গেছি মেলার মধ্যে দিয়ে, চারিদিকে শুধু গাঁদা আর গাঁদা, আর মাঝে মধ্যে টুকটাক ফুল রয়েছে, ফুলকপি রয়েছে, ব্রোকলি রয়েছে। তো দুঃখের বিষয়, আমরা মানে ঢুকতে ঢুকতে প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। তো আগে যারা সকালবেলায় গেছিলো তো অনেকে কিনে নিয়েছিল। আর শেষের দিকে না আমরা ব্রোকলিও নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আর পাইনি সেরমভাবে। তো চলো দেখতে থাকো। আর আমার মেয়ে ফুল বাগান পেয়েছে, আর একটু রিলস করবে না, ওই জন্য রিলসটা তো তোমরা আগেই দেখেছো। তো এই যে রিলস করতে দাঁড়িয়ে গেছে।
তারপরে ওখানে একজনের ফুল বিক্রি করছিল, তো সেখানে ওই কাকিমাটাকে রিকোয়েস্ট করে তো আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাবার ছিল হচ্ছে চাউমিন ছিল, আর আমি লুচি আর আলুর দম করেছিলাম, না সরি লুচিটা আমি করেছিলাম, আলুর দমটা আমার বোন করেছিল। আর এইখানে আমার মুখের মধ্যে কী ফুলটা সুড়সুড়ি মারছিল, ওই জন্য আমি সামনে এসে দেখে নিলাম। <laughs> আর বন্ধুরা, লুচি আলুর দম খাওয়ার পরে আবার আমার মেয়ে শুরু হয়ে গেছিলো রিলস করার জন্য। তো দেখতেই পাচ্ছ খুব মজা পেয়েছে বাগানে গিয়ে রিলস করতে। আর এই রিলস করতে গিয়ে যা বিপদে পড়েছিলাম, তো সবাই ভেবেছে কে না একদম মানে কে একটু এসে গেছে ব্যাপারটা আর কি। তো সবাই পেছনে ভিড় করে দেখছিল। তো নিজেকে একটা কীরকম মানে সেলিব্রিটি সেলিব্রিটি লাগছিলো। আদৌ আমি ওরকম কিচ্ছু নয়, আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি, ওরকম মেন্টালিটি সেরকম কিছুই নয় বন্ধুরা। তো যাই হোক, যখন দেখেছি ওরকম ভিড় ভিড় টাইপের হয়ে গেছে, আমি আর সব তোবলা তোবলা গুটিয়ে সব তাড়াতাড়ি করে মানে বেরিয়ে এসেছি। তো যাই হোক, এখানে আবার খেয়ে দিয়ে এখানে আবার বেরিয়ে এলাম। তো এইখানে আসার সময় আমার মেয়ের আবার যেটা ফেভিকুইক দিয়ে যে সাইডে জুতোটা আটকেছিলাম, আবার তার অন্য পায়ে জুতোটা ছিঁড়ে গেছিলো। মানে ভাবো বেচারা, মানে একটা দিন বেরোলো, ওকে আমি বলেও ছিলাম যে সোনা মা তুই কিটোটা পরবি, তো ওর মিমি ওকে এই জুতোটা পরিয়েছে যেহেতু ড্রেসের সাথে ম্যাচ হবে। তো যাই হোক, মায়ের মন তো আগে থেকে জানান দেয়, তো আমি জানতাম যে এরকম কিছু একটা হবে, তাই জন্যই হয়তো আমার মুখ দিয়ে বেরিয়েছিল যে সোনা মা তুই কিটো জুতোটা পর। তো যাই হোক, এই জুতোটা পরলো আর ভোগান্তিও হলো, ওখানে সেরমভাবে তো ঘোরা গেলও না, কারণ জুতোটা পুরোটাই ছিঁড়ে গেছিলো, মানে নিচের সোলটা পুরোটাই খুলে গেছিলো। তাও সেই অবস্থাতেও অনেকটা ঘুরেছে, মানে যেখানে আমরা খেয়েছি ওখান থেকে অনেকটা এ করেছে। আর এই যে দেখো এত সরু, মানে দুদিকে বলে না যে জল থাকে, তো দুদিকে মাটিটা এরকম উঁচু করা ছিল, কি বলে আমি ঠিক জানি না। তো ওইটা দিয়ে হাঁটা খুবই রিস্কের ছিল, কারণ আমরা বড়রা না হয় পেরে যাব, তো ছোটো বাচ্চারা পড়লেই মানে তাদের মোজা টোজা সব ভিজে যাবে। আর এই যে একটা ছোট্ট গুগলি, ওর সঙ্গে দেখা হয়েছিল, ওকে একটু আদর করে আমরা বেরিয়ে এসেছিলাম বাড়ির দিকে। তো ট্রেনগুলো ভালো বেশ যাচ্ছিলো, তো স্টেশনে এসেই তাড়াতাড়ি করে ট্রেন পেয়েও গেছিলাম। তো দেখো ট্রেনে উঠে মেয়ে আমার একটু পাঁপড় খাওয়ার বায়না করেছিল। তো ব্যাস বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো অবশ্যই তোমাদের লাগলে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর তোমরাও খিরাই ঘুরে আসতে পারো, খুব ভালো একটা জায়গা। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।